বন্ধুরা, আজকে যে কাহিনী বলবো সেই কাহিনী শোনার পর আমার দৃঢ় বিশ্বাস তোমাদের সবার দৃষ্টিভঙ্গি অবশ্যই পরিবর্তন হবে। একজন মহিলা ছিলেন, মধ্যবয়সের মহিলা। তিনি একটি অফিসে কাজ করতেন। তার বয়স অনেকটাই হয়ে যাওয়াতে তার শারীরিক বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আসছিল। তার পায়ের ব্যথা সাংঘাতিক হচ্ছিল, কিন্তু সংসার চালানোর দায়ভার যেহেতু তার উপর রয়েছে, তাকে কষ্ট করে হলেও প্রতিদিন কর্মক্ষেত্রে আসতে হতো। কর্মক্ষেত্র থেকে তিনি একটি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বাস স্ট্যান্ড থেকে একটা নির্দিষ্ট বাসে করে তার বাড়িতে পৌঁছতেন। একদিন তিনি অফিস থেকে ফেরার পথে বাসে উঠতে যাবেন, তার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, বাসে ওঠার পরে তিনি কোনো রকমে কষ্ট করে বাসের হ্যান্ডেল ধরে দাঁড়িয়েছেন। সারাদিন কাজ করেছেন পা ঝুলিয়ে রেখে, এবং কদিন ধরে পায়ের ব্যথাটা সাংঘাতিক রয়েছে। এর ফলে তার বাসে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছিল। বাসের সিটে একজন মহিলা, তারও বেশ অনেকটাই বয়স হয়েছে, সে কোনো শ্রমিক শ্রেণীর মহিলা বলে তার বেশভাষ সব কিছুতে মনে হচ্ছে। তিনি নিজের থেকে উঠে দাঁড়িয়ে এই মধ্যবয়সী মহিলাকে বসতে দেন ওখানে। তার তখন শারীরিক কষ্ট এত হচ্ছিল, মধ্যবয়সী মহিলা তার ওই বসতে দেওয়াটা স্বীকার করে নিয়ে সেখানে বসে পড়েন। যখন তিনি বসতে যান, তিনি ভেবেছিলেন ওই যে মহিলা তাকে বসতে দিলেন তিনি হয়তো নেমে যাবেন, কিন্তু তিনি দেখলেন যে না, তিনি তো নামেননি। ভদ্রমহিলাকে ভালো করে লক্ষ্য করার পরে তিনি বুঝতে পারেন যে এই মহিলা তার সঙ্গেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, কিন্তু তার অতিরিক্ত শিক্ষিত মন এই মহিলাকে খুব একটা দৃষ্টি দেয়নি। কিন্তু সেই মহিলাই আজকে তাকে বসতে দিয়ে তার এত বড় উপকার করলেন। এরপরে ওই মধ্যবয়সী মহিলা যখন বসে আছেন, তার পাশের সিটে একজন লোক বসেছিলেন, তিনি নেমে গেলেন, জায়গাটা খালি হয়ে গেল। তখন ওই মধ্যবয়সী মহিলা যেই মজদুর মহিলাকে বলছেন যে আপনি এবার সিটে বসুন, কিন্তু তিনি না বসে একটি বাচ্চাকে নিয়ে, এক মা খুব নাজেহাল হয়ে যাচ্ছিল, বাচ্চাটা তো কান্নাকাটি করছিল, তাকে বসতে দেন।
বাচ্চাকে নিয়ে সেই মা কয়েকটা স্টপেজ পরে নিচে নেমে যায়, সিট আবার খালি হয়। তখন আবার ওই মজদুর মহিলাকে ওই মধ্যবয়সী মহিলা বলে, এবার আপনি বসুন। কিন্তু তখনও সেই মহিলা না বসে একজন বয়স্ক মানুষ যার প্রায় 75 থেকে 80 বছর বয়স হয়েছে তাকে বসতে দেন। এবার সেই বয়স্ক লোকও দু একটা স্টপেজ যাওয়ার পরে নেমে যান। এবার বাসও প্রায় তার গন্তব্যের কাছাকাছি এসে গেছে, তখন সিট খালি আছে। তখন ওই মধ্যবয়সী মহিলা ওই মজদুর মহিলাকে বলেন, আপনি এবার তো একটু বসুন। তখন ওই মহিলা গিয়ে ওই সিটে বসেন। তখন ওই মধ্যবয়সী মহিলা ওই মজদুর মহিলাকে বলেন, আপনি নিজে বসেছিলেন এবং আপনাকে দেখেও মনে হচ্ছে আপনি সারাদিন পরিশ্রম করে অত্যন্ত ক্লান্ত, তাও আমার কষ্ট হচ্ছে দেখে আপনি উঠে দাঁড়িয়ে আমায় বসতে দিলেন। তারপর সিট খালি হয়েছে, কিন্তু আপনি বাচ্চাসহ মাকে বসতে দিলেন এবং তারপরে আপনি বয়স্ক ভদ্রলোককে বসতে দিলেন, আপনি এটা কেন করলেন? তখন মজদুর মহিলা বলছেন, দেখুন, আমি দিন আনি দিন খাই, অত্যন্ত কম অর্থ রোজগার করি, কাজে কারোকে অর্থ দিয়ে সাহায্য করার মতো সামর্থ্য আমার নেই। তাই আমি চেষ্টা করি আমার এই মানব জীবনকে সার্থক করার জন্য কিছু না কিছুভাবে কিছু কন্ট্রিবিউট করতে। এই কারণেই আমি বাসের সিটে জায়গা পেয়েও কারোকে বসতে দিয়েছি। এটাই আমার মনে হয়েছে যে আমি মানুষের সেবার মাধ্যমে ভগবানের সেবা করছি। আমি রাস্তায় যদি কোনো নোংরা আবর্জনা পড়ে থাকে সেটাকে সরিয়ে দিই, কোথাও পাথরের টুকরো পড়ে থাকলে সরিয়ে দিই। আমার দ্বারা যে কাজটা করা সম্ভব হয় আমি সেটুকুই করার চেষ্টা করি। এতে আমার দিন খুব ভালো যায়। মধ্যবয়সী মহিলা অবাক হয়ে সেই মজদুর মহিলার কথাগুলো শুনতে থাকেন আর তার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যেতে থাকে। বন্ধুরা, আমাদের জীবনে প্রত্যেকেরই এমন কিছু না কিছু আছে যা আমরা অন্য কারোকে কন্ট্রিবিউট করতে পারি। এই গল্প আমাদেরকে সেই শিক্ষাই দিয়ে যায়। বন্ধুরা, আমরা সবসময় অর্থ সাহায্য হয়তো নাও করতে পারি, কিন্তু কোনো না কোনোভাবে কোনো মানুষকে সাহায্য করতে পারি। কারোকে একটা ভালো কথা বলে তার মুখে হাসি ফোটাতে পারি, কারোকে কিচ্ছু না দিতে পারি একগুচ্ছ ফুল উপহার দিতে পারি।
হয়তো কারোর কোনো দিন মনটা খুব খারাপ আছে, কোনো কথা না বলে তার হাতটা ধরতে পারি। এগুলোও কিন্তু এক এক ধরনের কন্ট্রিবিউশান, এবং ভগবান এই উদ্দেশ্যের জন্যই কিন্তু আমাদেরকে এই পৃথিবীতে এনেছেন। আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো মানুষের পাশে ঠিক দাঁড়াতে পারি এবং এইভাবেই মানুষের সেবার মাধ্যমে আমরা ঈশ্বরের সেবা করতে পারি। এই কারণেই বলা হয় আমাদের শরীরের জোরের থেকেও মনের জোর অত্যন্ত শক্তিশালী। দেখবে বৃষ্টি হচ্ছে ফসল উৎপন্ন করে, বজ্র বিদ্যুৎ কি ফসল উৎপন্ন করতে পারে? কিন্তু তার জোর কিন্তু বৃষ্টির থেকে বেশি। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।